হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো টি-20 ম্যাচ নিয়ে, যেখানে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ম্যাচে ব্যাটে পাণ্ড্য, বলে কুলদীপ সুপার ৮-এ বাংলাদেশকে ৫০ রানে হারিয়ে বিশ্বকাপের শেষ চারে এক পা ভারতের। টি-20 বিশ্বকাপের সুপার ৮-এ বাংলাদেশকে হারালো ভারত। প্রথমে ব্যাট করে ১৯৬ রান করে ভারত, অর্ধশত রান করে হার্দিক, সে রান তাড়া করতে পারেনি বাংলাদেশ। ৩ উইকেট নেন কুলদীপ। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই আমার ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল t20worldcup, যেখানে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ম্যাচে ভারতের বিশ্বকাপের শেষ চারে এক পা ভারত এগিয়ে গেল। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমরা তো ইন্ডিয়াকেই সাপোর্ট করব, তুমি কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। টসে বোধ হয় ম্যাচের ভাগ্য নিশ্চিত হয়ে গেছিল। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক হোসেন শান্ত। তিনি বলেন, ১৫০ থেকে ১৬০-এর রানের মধ্যে ভারতকে আটকানোর চেষ্টা করবেন, কিন্তু প্রথমে ব্যাট করে ১৯৬ রান করে ভারত। বাংলাদেশকে ৩০ রান বেশি হয়ে গেল প্রত্যাশার চেয়েও, কিন্তু সেটি ম্যাচের ভাগ্য নিশ্চিত করে দেয় যেন। শেষ পর্যন্ত ৫০ রানে হার বাংলাদেশ। প্রথমে আফগানিস্তান, তারপরে বাংলাদেশকে হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালের পথে এগিয়ে গেলেন রোহিত শর্মারা। টি-20 বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে ৫টি ম্যাচ খেলে সবকটি হারল বাংলাদেশ। পরপর দুই ম্যাচে হেরে সাকিবুল হাসানকে বিশ্বকাপের স্বপ্ন প্রায় শেষ হয়ে গেছে। তো এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না।